আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। ঈদ যাত্রায় যেন অন্তিম যাত্রায় পরিণত না হয়, হুঁশিয়ারি ওবায়দুল কাদেরের। সরকারের গ্রিন সিগন্যাল পেলেই খালেদা জিয়াকে বিদেশ নিতে আবেদন করবে পরিবার। অনুপ্রবেশকারীরাও জ্বালাও পোড়াও ভাঙচুর করেছে, সরকারকে জানালো হেফাজতে ইসলাম। এবার দেশে করোনা ভ্যাকসিনের নিবন্ধন বন্ধ। অক্সিজেন উৎপাদনে সরকারকে সহায়তা দেবে যুক্তরাষ্ট্র, বললেন পররাষ্ট্রমন্ত্রী। গ্রামগঞ্জে বাসাবাড়ি করতে ইউনিয়ন পরিষদ থেকে অনুমতি নিতে হবে, জানালেন স্থানীয় সরকার মন্ত্রী। হেফাজতে ইসলামের সাবেক প্রচার সম্পাদক জাকারিয়া নোমান গ্রেপ্তার। বৃহস্পতিবার থেকে চলবে বাস, মানতে হবে যেসব শর্ত নির্দেশনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ঈদ যাত্রা যেন অন্তিম যাত্রায় পরিণত না হয়, ওবায়দুল কাদের। ঝুঁকি নিয়ে ঈদ যাত্রা না করতে সতর্ক করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেছেন, ঈদ যাত্রা যেন অন্তিম যাত্রায় পরিণত না হয় সে বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান। তিনি বুধবার সকালে তেইশ বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ কমিটি আয়োজিত দেশের বিভিন্ন হাসপাতালে অক্সিজেন সিলিন্ডার সরবরাহ ও অসহায় দরিদ্র মানুষের মাঝে খাদ্য সহায়তা প্রদান অনুষ্ঠানে এসব কথা বলেন। ওবায়দুল কাদের তার সরকারি বাসভবন থেকে অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হন। এ ধরনের ঝুঁকি নিলে উৎসবের আগেই মৃত্যুর ট্র্যাজেডি অনিবার্য হয়ে পড়ে, কাজেই এ ধরনের ঝুঁকি নিয়ে চলাচল না করার জন্য সবাইকে অনুরোধ জানান তিনি। সূত্র যুগান্তর। গ্রিন সিগন্যাল পেলেই আবেদন করবে খালেদা জিয়ার পরিবার। করোনা আক্রান্ত বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে রাখা হয়েছে। তাকে নিয়মিত অক্সিজেন দেওয়া হচ্ছে। এমত অবস্থায় তাকে বিদেশে নিয়ে চিকিৎসা দেওয়ার বিষয়ে আলোচনা শুরু হয়েছে। উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নিতে চায় পরিবার। বিদেশ নেওয়ার অনুমতি চেয়ে সোমবার রাতে খালেদা জিয়ার ভাই শামীম ইস্কান্দার ও বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে টেলিফোনে যোগাযোগ করেন। তারা খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কেও স্বরাষ্ট্রমন্ত্রীকে অবহিত করেন। মঙ্গলবার দুপুরে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে হাসপাতালে দেখতে যান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেখানে তিনি প্রায় এক ঘন্টা ছিলেন। জানা গেছে, উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার ব্যাপারে পরিবারের পক্ষ থেকে সরকারের উচ্চ পর্যায়ে যোগাযোগের চেষ্টা চলছে। সবুজ সংকেত পেলেই পরিবারের পক্ষ থেকে আবেদন করা হবে। সূত্র যুগান্তর।
অনুপ্রবেশকারীরাও জ্বালাও পোড়াও ভাঙচুর করেছে সরকারকে হেফাজত। অনুপ্রবেশকারীরাও জ্বালাও পোড়াও ভাঙচুর করেছে বলে সরকারকে জানিয়েছেন হেফাজত নেতারা। এছাড়া কর্মসূচি পালনের সময় কিছু ভুল হয়েছে বলেও স্বীকার করেছেন তারা। মঙ্গলবার রাতে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে বৈঠক করেছেন হেফাজতে ইসলামের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল। এ সময় ধর্ম প্রতিমন্ত্রী ফরিদুল হক খানও সেখানে ছিলেন। বৈঠকের বিষয়ে ধর্ম প্রতিমন্ত্রী গণমাধ্যমকে বলেছিলেন, হেফাজত নেতারা যেসব কাজ করছেন তার কিছু কাজ ভুল হয়েছে বলে স্বীকার করেছেন। বলেছেন, অনুপ্রবেশকারীরা এসব জ্বালাও পোড়াও ভাঙচুর করেছে, পরে তাদের নেতাকর্মীদের ছেড়ে দিতে অনুরোধ করেছেন। এ বিষয়ে যোগাযোগ করা হলে বুধবার বিকালে ধর্ম প্রতিমন্ত্রী যুগান্তরকে বলেন, আলোচনা শুরু হয়েছে, এখনোই কোনো সিদ্ধান্ত আমরা জানাইনি। ওনারা বলেছেন সবার কাজেই তো কিছু ভুল হয়, আর জ্বালাও পোড়াও ভাঙচুর এসব অনুপ্রবেশকারীরা করেছে। আমরা বলেছি ভিডিও ফুটেজ দেখে ধরা হচ্ছে, আবার সন্দেহ করে কাউকে ধরলেও ছেড়ে দেওয়া হচ্ছে। সাম্প্রতিক সময়ে বিভিন্ন আন্দোলনকে কেন্দ্র করে গ্রেপ্তার হওয়া নেতাকর্মীদের মুক্তি ও কওমি মাদ্রাসা খুলে দেওয়া সহ চারটি দাবি জানান হেফাজত নেতারা। এর মধ্যে রয়েছে হেফাজতের আলেম নেতাদের মুক্তি দেওয়া, গ্রেপ্তার অভিযান বন্ধ করা, দুই হাজার তেরো সালের মামলাগুলো প্রত্যাহার করা এবং দ্রুত কওমি মাদ্রাসাগুলো খুলে দেয়া। বৈঠক শেষে গণমাধ্যমে হেফাজতের আহ্বায়ক কমিটির মহাসচিব নুরুল ইসলাম জিহাদি দাবিগুলোর বিষয়ে উল্লেখ করেন। দেশে করোনা ভ্যাকসিনের নিবন্ধন বন্ধ। দেশে করোনা ভাইরাস প্রতিরোধে প্রথম ডোজ ভ্যাকসিন দেওয়া বন্ধ করার পর এবার নিবন্ধন বন্ধ করে দেওয়া হয়েছে। গণমাধ্যমে এ তথ্য নিশ্চিত করেছেন স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক অধ্যাপক মীরজাদি সেবরিনা ফ্লোরা। তিনি বলেছেন, আপাতত টিকার নিবন্ধন আমরা স্থগিত করেছি। আপনারা জানেন টিকার চালান চুক্তিমতো আমাদের হাতে এসে পৌঁছায়নি, যে কারণে আপাতত যাদের নিবন্ধন করা আছে তাদেরই টিকা দেয়া শেষ করতে চাই আমরা। পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত কোভিড নাইন্টিন টিকাদান কর্মসূচির নিবন্ধন বন্ধ থাকবে, একথা জানিয়ে সেবরিনা ফ্লোরা আরো বলেছেন, নতুন করে প্রথম ডোজের টিকা দেওয়া যখন শুরু হবে সে সময় আবার নিবন্ধন চালু করা হবে। সূত্র বিডি প্রতিদিন। বাংলাদেশকে অক্সিজেন উৎপাদনে সহায়তা দেবে যুক্তরাষ্ট্র, জানালেন পররাষ্ট্রমন্ত্রী। যুক্তরাষ্ট্র অক্সিজেন উৎপাদনে সহায়তা দেবে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডাক্তার এ কে আব্দুল মোমেন। বুধবার নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা জানান পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী বলেন, আগামীকাল বৃহস্পতিবার ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের সঙ্গে অক্সিজেন উৎপাদন সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হবে। এছাড়া যুক্তরাষ্ট্রে অতিরিক্ত ষাট মিলিয়ন ডোজ অ্যাস্ট্রাজেনেকার টিকা রয়েছে, আমরা সেটা আনার জন্য চেষ্টা করছি। আশা করছি যুক্তরাষ্ট্র থেকে ভ্যাকসিন ও অক্সিজেন সহায়তা পাব।
তিনি বলেন, ইউরোপের অনেক দেশ অ্যাস্ট্রাজেনেকার টিকা ব্যবহার করছে না। ইউরোপের ষাটটি দেশে এ টিকা রয়েছে, আমরা এসব দেশ থেকেও আনার চেষ্টা করছি। চীনা টিকা প্রসঙ্গে ডাক্তার মোমেন বলেন, আগামী বারো মের মধ্যে চীনা টিকা আসবে বলে আমরা আশা করছি। উপহারের পাঁচ লাখ টিকা আগে আসবে, তবে কখন কিভাবে আসবে সেটা স্বাস্থ্য মন্ত্রণালয় জানে। সূত্র বিডি প্রতিদিন। গ্রামগঞ্জে বাসাবাড়ি করতে ইউনিয়ন পরিষদ থেকে অনুমতি নিতে হবে। গ্রামগঞ্জে বাসাবাড়ি, দোকানপাট, মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, ক্লাব কিংবা অফিস আদালত সহ যে কোনো অবকাঠামো নির্মাণ করতে একটি যথাযথ কর্তৃপক্ষের কাছ থেকে অনুমতি নিতে হবে। এক্ষেত্রে ইউনিয়ন পরিষদকে দায়িত্ব দেওয়া যেতে পারে বলে জানিয়েছেন স্থানীয় সরকার মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম। বুধবার মিন্টু রোডের সরকারি বাসভবন থেকে Save the Children Bangladesh Institute of Planners আয়োজিত মেয়র সংলাপ নিরাপদ টেকসই ও অন্তর্ভুক্তিমূলক নগর বিষয়ক ভার্চুয়াল সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা জানান তিনি। স্থানীয় সরকার মন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমার গ্রাম আমার শহর দর্শনের ফলে শহরের সব সুযোগ সুবিধা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে পৌঁছে দিচ্ছে সরকার। তাই এখন থেকেই গ্রামকে পরিকল্পিতভাবে গড়ে তুলতে হবে। গ্রামগঞ্জে কোথাও কেউ যদি বাসাবাড়ি, দোকানপাট, মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, ক্লাব কিংবা অফিস আদালত সহ যে কোনো অবকাঠামো নির্মাণ করতে চায়, তাহলে অবশ্যই একটি যথাযথ কর্তৃপক্ষের কাছ থেকে অনুমতি নিতে হবে। এক্ষেত্রে ইউনিয়ন পরিষদকে দায়িত্ব দেয়া যেতে পারে। তাজুল ইসলাম আরো বলেন, ইউনিয়ন পরিষদের সক্ষমতা নিয়ে প্রশ্ন আসতেই পারে, কিন্তু একটি নির্দিষ্ট কর্তৃপক্ষের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে না পারলে গ্রামে অপরিকল্পিতভাবে অবকাঠামো নির্মাণ ঠেকানো যাবে না। ইউনিয়ন পরিষদকে এ বিষয়ে ক্ষমতায়ন করার পর তারা যাতে ক্ষমতার অপব্যবহার করতে না পারে সেজন্য উপজেলা পরিষদকে সংযুক্ত করা হবে। কেউ যদি ক্ষমতার অপব্যবহার করে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। কোনো অবস্থায় পূর্ব অনুমতি ছাড়া কৃষি জমিতে বাড়িঘর বা অন্য কোনো প্রতিষ্ঠান স্থাপনা নির্মাণ করতে দেয়া যাবে না। হেফাজতের সাবেক প্রচার সম্পাদক জাকারিয়া নোমান গ্রেপ্তার। হেফাজতে ইসলামের কেন্দ্রীয় বিলুপ্ত কমিটির প্রচার সম্পাদক জাকারিয়া নোমান ফয়েজিকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা ডিবি পুলিশ। বুধবার পাঁচই এপ্রিল বিকেলে কক্সবাজারের চকরিয়া থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গোপন সংবাদের ভিত্তিতে ডিবি পুলিশের চট্টগ্রাম জেলা বিশেষ শাখা তাকে গ্রেপ্তারে অভিযান চালায়। তার বিরুদ্ধে হাটহাজারী মডেল থানায় গত ছাব্বিশে মার্চ তাণ্ডবের ঘটনায় কয়েকটি নাশকতা মামলা রয়েছে। চট্টগ্রামের police super M Rashidul Haque Zakaria নোমানকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। সূত্র ইত্তেফাক।
বৃহস্পতিবার থেকে চলবে বাস, মানতে হবে যেসব নির্দেশনা। বৃহস্পতিবার থেকে গণপরিবহন চালুর প্রস্তুতি নিচ্ছেন পরিবহনের মালিক শ্রমিকেরা। টানা তিন সপ্তাহ বন্ধ থাকার পর গণপরিবহন চালুর এই সিদ্ধান্ত হলো। তবে আন্তজেলা গণপরিবহন বন্ধ থাকবে। এক্ষেত্রে সমিতির পক্ষ থেকে গণপরিবহনের মালিক শ্রমিক ও যাত্রীদের বিধিনিষেধ স্বাস্থ্যবিধি মেনে চলার জন্য বেশ কিছু নির্দেশনা দিয়েছে। এগুলো হচ্ছে, মাস্ক ছাড়া কোনো যাত্রী ওঠানো যাবে না, যানবাহনের শ্রমিকদের মাস্ক ব্যবহার করবে ওই যানের মালিক, যাত্রীবাহী যানের অর্ধেক আসন ফাঁকা রাখতে হবে, অর্থাৎ দুই আসনের সারিতে একজন করে বসবেন, দাঁড়িয়ে কোনো যাত্রী পরিবহন করা যাবে না। লকডাউনের কারণে এমনিতেই সাধারণ মালিক শ্রমিকেরা কষ্টে আছেন। এ অবস্থায় পরিবহন সমিতি বা কোম্পানির নামে কোনো জিপি গেট পাস আদায় করা যাবে না। করোনা সংক্রমণ নিয়ন্ত্রণে চলমান বিধিনিষেধ ষোলো মে পর্যন্ত বাড়িয়ে বুধবার প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। প্রজ্ঞাপনে বলা হয়েছে, আন্তজেলা গণপরিবহন বন্ধ থাকবে, তবে পাঁচ মের পর যথাযথ স্বাস্থ্যবিধি প্রতিপালন সাপেক্ষে জেলার অভ্যন্তরে গণপরিবহন চলাচল করতে পারবে। ট্রেন ও লঞ্চ চলাচল আগের মতোই বন্ধ থাকবে। সূত্র নয়া দিগন্ত।